ঢালিউড অভিনেত্রী শ্রীলেখা মিত্র মানেই ঠোঁট কাটা, শ্রীলেখা মানেই আনকাট। শ্রীলেখার রিলেশনশিপ স্ট্যাটাস সবার জানা। এক দশক আগে স্বামী শিলাদিত্য সান্যালের সঙ্গে আইনি বিচ্ছেদ হয়েছে এ অভিনেত্রীর। বিবাহ বিচ্ছেদ হলেও শিলাদিত্যের সঙ্গে তার বন্ধুত্ব আগের মতোই আছে, সে কথা বারবার উল্লেখ করেছেন শ্রীলেখা মিত্র। সাবেক স্বামীর সঙ্গে জুড়ে থাকা পুরনো সম্পর্কগুলোও আগের মতোই অটুট রয়েছে বলে জানান অভিনেত্রী। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের সাবেক স্বামীর ফুপুর সঙ্গে ছবি পোস্ট করলেন শ্রীলেখা। সঙ্গে মন ছোঁয়া ক্যাপশন লিখলেন তিনি, আমার ফুপু শাশুড়ি না, উনি আমার এক্স নন, ওনার সঙ্গে ডিভোর্সও হয়নি। অর্থাৎ বিয়ে না টিকলেও শ্বশুরবাড়ির সঙ্গে আজও সম্পর্ক অটুট নায়িকার। বছরখানেক আগে শিলাদিত্যের ভাইয়ের বিয়েতেও হাজির ছিলেন শ্রীলেখা। বৌদির দায়িত্ব পালনে তৎপর ছিলেন। শ্রীলেখার শেয়ার করা ছবিতে দেখা গেছে তার ও শিলাদিত্যের একমাত্র মেয়ে ঐশী সান্যালেরও। চলতি মাসেই ১৯-এ পা দিয়েছেন শ্রীলেখা কন্যা। মায়ের মতোই সুন্দরী হয়েছেন ঐশী। উল্লেখ্য, ২০০৪ সালে পেশায় সিনেমাটোগ্রাফার শিলাদিত্য সান্যালের সঙ্গে বিয়ে হয় শ্রীলেখা মিত্রের। ভালোবেসেই পরস্পরের হাত ধরেছিলেন তারা। কিন্তু সুখের হয়নি দাম্পত্য। বিয়ে ভাঙার কারণ কোনো তৃতীয় ব্যক্তি বা পরকীয়া নয়, বরং ছিল পারস্পরিক বোঝাপড়ার অভাব। বিয়ে ভাঙলেও কোনোদিন সাবেককে নিয়ে বিরূপ মন্তব্য করেননি অভিনেত্রী। সাবেক স্বামী অত্যন্ত হ্যান্ডসাম হওয়াতেই আর কাউকে মনে ধরেনি শ্রীলেখার। আজও সিঙ্গেল অভিনেত্রী। সাবেকরা নাকি বন্ধু হন না, এই মিথ বলিউডে ভেঙে ফেলেছেন আরবাজ মালাইকা, সুজান ঋতিকরা। টলিপাড়াও পিছিয়ে নেই। বিয়ে ভাঙলেও বন্ধুত্ব অটুট শ্রীলেখা মিত্র ও তার সাবেক স্বামী। VOD Bangla news desk.